দর্শক, আমরা কিন্তু এখন একদম কুয়াকাটার একদম বিচের কাছাকাছি চলে এসেছি। তো আমরা এসে যে জিনিসটা আমরা লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে আমার পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ওনারা হচ্ছে বিভিন্ন বস্তা হচ্ছে পাড়গুলাতে দিয়ে দিচ্ছে। তো আমরা কয়েকজনের সাথে কথা বলে দেখতে পারলাম যে আসলে তারা এই বস্তাগুলো দিচ্ছে এই কারণেই, কারণ পাড়গুলো ভেঙে যাচ্ছে। এই যে যে আবহাওয়াটা, এই আবহাওয়াটার কারণে পাড়গুলো ভেঙে যাচ্ছে, যার কারণে যারা পর্যটকরা আসতেছে তাদের মূলত সমস্যা হচ্ছে এবং সেফটি একটা ইস্যু সমস্যা হচ্ছে। প্রতিদিন তাদের পঁচিশ থেকে তিরিশ জন এমপ্লয়ি বা কাজ করছে যারা, তারা এক হাজারের মতো বস্তা প্রতিদিন ফেলতে হচ্ছে। কারণ আসলে এই পর্যটক কেন্দ্রটা হচ্ছে বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি পর্যটক কেন্দ্র এবং এটার রক্ষার দায়িত্বে যারা আছে সরকার থেকে, তারাই আসলে এই উদ্যোগটা নিয়েছে যে এখানে পাড়গুলা যাতে সঠিক থাকে, ঠিক থাকে, যার কারণেই হচ্ছে এই ব্যবস্থাটা করা হয়েছে।
কুয়াকাটা এমনিতে সমুদ্র সৈকত খুব পছন্দ। আশা করি বাংলাদেশের সকল প্রান্তের সকল মানুষের এই সমুদ্র সৈকত অনেক পছন্দ হয়। কুয়াকাটা, কক্সবাজার সব জায়গায় মিলেই অনেক সমুদ্র সৈকত। তো আমরা কুয়াকাটা বেছে নিয়েছি এই জন্যেই যে হয়তো খুব কাছাকাছি, মানে বাসা থেকে খুব কাছাকাছি আছে, যার কারণে কুয়াকাটাতে আসতে সুবিধা হয় বা ঘোরার মতো ভালো একটা স্পেস। কুয়াকাটা যে উপজেলা, উপজেলার বিভিন্ন নির্বাহী কর্মকর্তার কাছে আমার একটা আবেদন থাকবে যে পরিদর্শন করে দেখতে হবে আসলে যে কোন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে বা কি হচ্ছে না হচ্ছে, আসলে পর্যটক কি ঠিকমতো ঘুরতে পারছে কিনা, পর্যটকের সুযোগ সুবিধা হচ্ছে কিনা। তা এগুলা আমাদের আশা করি যে আপনার কুয়াকাটা পর্যটক যে টুরিস্ট পুলিশ আছে ওদের কাছে মানে আমাদের আবেদন থাকবে যে আসলে তারা একটু দায়িত্ব হয়ে পর্যটককে সেবা দিবে।